আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু বানাবে চিকেন পাকোড়া। তো চিকেন পাকোড়া বানানোর জন্য একটি বাটিতে নিয়ে নিল পরিমাণ মতো ময়দা, কয়েক চিমটি ইস্ট, তারপর কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিচ্ছে যাতে পাকোড়াগুলো ক্রিস্পি হয়। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বদলে চালের গুঁড়িও দিতে পারেন, এতেও অনেক ক্রিস্পি হবে। তারপর দিয়ে দিবে বেসন। যতটুকু ময়দা দিবেন তার ডাবল হচ্ছে বেসন দিয়ে দিবেন। সামান্য পরিমাণ লবণও দিবেন। লবণটা দেখাইতে আমি ভুলে গেছিলাম, লবণটা একটু বুঝে শুনে দিবেন। সামান্য পরিমাণ বেকিং পাউডার, কারণ আমরা যে চিকেনগুলো দিয়ে ভাজবো চিকেনগুলো আগে থেকে নুন, হলুদ আর হচ্ছে মরিচ দিয়ে মেখে রাখা আছে, তাই হচ্ছে ব্যাটারে নুন একটু কম করেই দিবেন, না হলে নুন বেশি হয়ে যাবে, তাহলে খেতে আর ভাল লাগবে না। তাই বুঝে শুনে দিতে হবে লবণ। অল্প পরিমাণ ফুড কালার দিচ্ছে। ফুড কালারটা অপশনাল, এটা সৌন্দর্যের জন্য দেওয়া হচ্ছে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর লাগবে। আম্মুর কাছে বেসন কম মনে হয়েছিল, তাই আরেকটু দিয়ে দিল। আর হ্যাঁ, পাকোড়া বানানোর সময় অবশ্যই চিকেনগুলোকে একদম ছোটো ছোটো পিস করে নেবেন, কারণ বেশি বড় পিস হলে পাকোড়া খেতে ভাল লাগে না। পিস যত ছোট পাকোড়া তত মজা। এবার অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিচ্ছে। সব পানি একসাথে দিতে যাবেন না, এতে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই হচ্ছে অল্প অল্প পানি দিচ্ছে আর অল্প অল্প করে নেড়ে নিচ্ছে। এতে করে বুঝতে পারবেন কতটুকু পানি দেওয়া দরকার। তারপর দিয়ে দিবে সামান্য পরিমাণ লাল মরিচ বাটা। আপনারা যদি লাল মরিচ গুঁড়ি ইউজ করতে চান তাহলে এটা শুকনো উপকরণের সাথে দিয়ে দিবেন। যেহেতু আমরা বাটা ইউজ করেছি তাই হচ্ছে পানি দেওয়ার পরে এটা দেওয়া হয়েছে। শুকনো মরিচের বদলে আপনারা গোলমরিচও দিতে পারেন, এতেও কিন্তু টেস্ট অনেক ভালো আসবে। এভাবে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিবেন। এরই ফাঁকে আম্মু চুলায় তেল গরম করে নিচ্ছে। দেখেন আধা ঘন্টা পর ব্যাটারটা কীরকম সুন্দর লাগছে, একদম ঘন হয়ে গেছে। এবার একটা একটা চিকেন নিয়ে নেবেন, তারপরে চিকেনগুলো হচ্ছে সেখানে ডুবিয়ে তেলে দিয়ে দিবেন। তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম করে নেবেন, না হলে বাইরের লেয়ারগুলো তেলের মধ্যে ছড়িয়ে যাবে, এতে দেখতেও সুন্দর হবে না আর খেতেও ভালো হবে না। তারপর উল্টে পাল্টে ভেজে নিয়ে রেডি আমাদের চিকেন পাকোড়া। দেখেন অনেক সুন্দর, তাই না?